নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। তো Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমাদের রেসিপিটি শুরু করছি। তো মা আজকে বানাতে চলেছে একদম নিরামিষ পালং শাকের রেসিপি। তো রেসিপিটি বানাতে আমাদের কী কী প্রয়োজন চলো দেখি। তো এখানে নিয়েছি কিছু বড়ি, ভেজে রাখা বড়ি, আর আলুটাও ভেজে নিয়েছে, আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে আদা পেস্ট, ধনে পাতা কুচি। আর শাকটাকে মা ভালো করে ধুয়ে নিয়েছে কেটে কুটে, সঙ্গে কিছু সবজিও রয়েছে। আর এখানে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছে, আর পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছে। তো তেলটাকে এখন ভালো করে গরম করে নিচ্ছে। ফোড়নে দিয়ে দিয়েছে কালো জিরে, শুকনো লঙ্কা, আর তেজপাতা, আদা পেস্ট। তো এটাকে দিয়ে হালকা একটু ভেজে নেবে। তো এখন দিয়ে দিচ্ছে পালং শাক। তো পালং শাকটার সঙ্গে রয়েছে কিছু সবজি, যেমন বেগুন, কুমড়ো, মটরশুঁটি, সিম। তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিয়েও বানাতে পারো। আর আলুটা মা একটু সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছে। তো এখন এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে ভেজে রাখা বড়ি, আলু আর কাঁচা লঙ্কা। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছে। আর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। আমাদের অলরেডি 5 মিনিট হয়ে গিয়েছে, এজন্য মা ঢাকনাটা খুলে নিচ্ছে। তো এখন ঢাকনাটা খুলে মা একটু নেড়ে দিচ্ছে, যেন কড়াইতে যেন না লেগে যায় ওর জন্য। প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হালকা একটু চিনি। তো এখন এইগুলোকে দিয়ে মা ভালো করে কষিয়ে নেবে। শাকটা প্রায় কষানো হয়েও গিয়েছে। তো বন্ধুরা, আমাদের পালং শাক রেডি। এখন মা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছে। তো একটু এপিট উপিট করে নেড়ে নেবে, এরপরে নামিয়ে নেবে, যেহেতু শাকটা পুরো কমপ্লিট।
বন্ধুরা, তোমরা ভিডিওটি ফার্স্ট থেকে একদম লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment আর শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। রেসিপিটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো টাটা বন্ধুরা, thank you for watching.